নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা খুব সহজ ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি নিয়ে চলে এলাম। সামান্য কিছু উপকরণে সুজি আর আলু দিয়ে খুব কম সময় ঝটপট বানিয়ে নেওয়ার মতো দারুণ একটি রেসিপি। এটি বানানো যেমন সহজ, আর এর স্বাদ ছোট বড় সবারই খুবই পছন্দের। আমার আজকের রেসিপি মজাদার সুজি আলুর প্যাটি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। রান্নাটা করতে করতেই উপকরণগুলো বলে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে টু টেবিল স্পুনের মতো সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে ঘি বা বাটারেও রান্নাটা করতে পারেন। তেল ভালো করে গরম হলে গ্যাসে ফ্লেমটা লোতে রেখে ওয়ান টিস্পুন করে গ্রেট করা আদা আর রসুন দিচ্ছি। আদা রসুনটাকে লো মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড নেড়ে নেব। আমি এখানে খুব কম তেলেই স্বাস্থ্যকরভাবেই রান্নাটা করে দেখাবো। এগুলো বেশি ভাজার প্রয়োজন নেই। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন এতে দিচ্ছি বেশ কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। আদা রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজটাকেও খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে, এখন এতে দুশো গ্রামের মতো সুজি অ্যাড করছি। আমি মিহি দানা সুজি ব্যবহার করছি, আপনারা চাইলে মোটা দানা সুজিটাও ব্যবহার করতে পারবেন। সুজিটাকে লো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের সঙ্গে দু মিনিটের মতো ভেজে নেব। সুজিটা একটু ভেজে নিলে প্যাটির স্বাদটা বেশ ভালো হয়। সুজিটা ভাজা হলে রঙটা অনেকটাই সোনালি হয়ে গেছে। এখন এতে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটো দিলে রান্নার স্বাদটা বেশ ভালো হয়, তবে টমেটো না থাকলে এর পরিবর্তে ওয়ান টিস্পুন আমচুর পাউডার ব্যবহার করা যেতে পারে। টমেটোর সঙ্গে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে টমেটোটা দ্রুত গলে যায়।
ভালো করে মিশিয়ে নিয়ে এক দু মিনিটের মতো লো ফ্লেমে নেড়ে নেব, যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়ে আসছে। এক মিনিট নেড়ে নেওয়ার পর এখন এতে জল অল্প অল্প করে ছিটিয়ে ভালো করে মেশাতে থাকব। একবারে অনেক বেশি জল দেওয়া যাবে না। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে সুজিগুলো ফুলে ওঠে, তবে আঠালো না হয়। এক কাপে সামান্য একটু কম জল দিয়ে সুজিটাকে নেড়ে নিলাম। সুজিটা ফুলে উঠেছে, কিন্তু অনেকটাই ঝরঝরে আছে। এখন এতে দুটো বড় সাইজের সেদ্ধ করা আলু ভালো করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ করার সময় আমি অনেকটাই লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণ অ্যাড করব না। খুব ভালো করে আলুটাকে সুজির সঙ্গে এক দু মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নিচ্ছি। এক দু মিনিট নেড়ে নেওয়ার পর এখন এতে দিচ্ছি ওয়ান টিস্পুন মিট মশলা আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নিচ্ছি। মিট মশলার পরিবর্তে অন্য কোনো টেস্ট মেকার মশলা বা নিজের পছন্দ মতো যে কোনো মশলা ব্যবহার করতে পারেন। আবার মশলা ছাড়াও রান্নাটা করা যাবে, তবে সামান্য একটু গরম মশলা অ্যাড করলে প্যাটির ফ্লেভারটা বেশি ভালো হয়। এখন সবশেষে এতে দিচ্ছি বেশ কিছুটা কুচনো ধনেপাতা। যদি কোনো মশলা ব্যবহার না করেন, শেষে একটু ধনেপাতা অবশ্যই দিতে পারেন। আর রান্না করব না, খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এখন এটা নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব। ভালো করে ছড়িয়ে নিয়ে মিশ্রণটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এটা কিছুটা ঠান্ডা হয়েছে, এখন হাত দিয়ে ভালো করে চটকে একটা ডো মতো বানিয়ে নিচ্ছি।
ডোটা রেডি হলে এখন এর থেকে অল্প করে মিশ্রণ হাতে তুলে গোল গোল করে হাতের তালুতে ঘুরিয়ে একটু চেপে প্যাটির শেপ দিয়ে নেব। যেহেতু মিশ্রণটা অনেকটাই শুকনো, তাই সাইড থেকে একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হাত দিয়ে এভাবে চেপে কিংবা প্লেটের মধ্যে ঘুরিয়ে এভাবে সেট করে নিতে পারেন। এটা রেডি হয়েছে। আমি আরও কয়েকটা বানিয়ে দেখে দিচ্ছি। পাঁচ ছটা মতো প্যাটি রেডি করে নিয়েছি। এগুলো আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে টু টেবিল স্পুনের মতো সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে ঘি বা বাটারেও রান্নাটা করতে পারেন। আরও কম তেলে রান্নাটা করতে চাইলে একটা ব্রাশ দিয়ে তেলটা প্যানের মধ্যে ব্রাশ করেও নিতে পারেন। তেল ভালো করে গরম হলে প্যাটিগুলো দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম ফ্লেমে প্যাটিগুলোকে এক পাশ থেকে হালকা লাল করে ভাজবো। এক পাশটা হালকা লাল করে ভাজা হয়েছে। এখন উল্টে নিয়ে অপর পাশটাও একইভাবে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। এভাবে একটু সময় নিয়ে লো ফ্লেমে ভাজলে এই প্যাটিগুলোর ওপরটা বেশ মুচমুচে হবে। প্যাটিগুলো দুপাশ থেকেই লাল লাল করে ভাজা হয়েছে। এখন এগুলো তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সুজি আলুর প্যাটি। এটা বানানো যত সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। সকালে তাড়াহুড়োতে ব্রেকফাস্ট বা ছোট বড় সকলেরই লাঞ্চ বক্সের জন্য একবার হলেও রেসিপিটা আমার মতো করে ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়।
ধন্যবাদ।